চুয়াডাঙ্গার মানুষ যে কতটা ভ্রমণ পিপাসু, বিশেষ করে ঈদ আসলে সেটা বুঝতে পারা যায়। রাস্তায় বের হলেই কি পরিমাণ যে ভিড়, বিশেষ করে কাপলদেরই দেখা মিলছিল। তবে আমরা সিঙ্গেল, তারপরও কি বাদ যাব? তো ঈদের তৃতীয় দিন আমি আর ছোট ভাই হৃদয় আহমেদ ঘুরছিলাম। ঘুরতে ঘুরতে ভাবলাম যাওয়া যাক বেগমপুর বাওর। বাওর কিংবা বিল মানে সুন্দর পরিবেশ এবং শান্ত হাওয়া। আর পার্কে গেলে আপনি সেটা কখনোই পাবেন না। বিশেষ করে মানুষের যে ক্রাউড, সেখানে আপনি নিরিবিলি বসে সময় কাটাতে পারবেন না। তাই আমরা চলে যাচ্ছি বেগমপুর বাওরে। তো কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসি বেগমপুর বাওরের সামনেই। তো এখানে এসে তো আমরা পুরোটাই কনফিউজ, সব দিকে ঘিরে ফেলা হয়েছে এবং করা হয়েছে একটা মেইন গেট, কিন্তু গেটটি বন্ধ ছিল, যার কারণে অনেকেই এসে ব্যাক যাচ্ছিল। পরে জানতে পারলাম এই গেটটা বন্ধ রাখা হয়েছে, এখান দিয়ে যাওয়া যাবে না। আপনি যদি বাওরে ঢুকতে চান তাহলে অবশ্যই আপনাকে যেতে হবে ষোলোয়ার মাঝখান দিয়ে। আর তাই আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা বেগমপুর বাওরে আসবেন তারা অবশ্যই ষোলোয়ার ভিতর দিয়ে ঢুকবেন। তো আমরা ষোলোয়ার মাঝখান দিয়ে ঢুকে পড়লাম বাওরে। বাওরের সৌন্দর্য সত্যি আপনাকে মুগ্ধ করবে। আর আপনি যদি বিকালে আসেন তাহলে তো কথাই নেই, বিশেষ করে পড়ন্ত বিকালটা অসাধারণ। বাওরের পাশে বসে প্রিয়জন পরিবার নিয়ে সুন্দর সময় কাটাতে পারবেন, সেই সঙ্গে গোধূলি সন্ধ্যাও উপভোগ করতে পারেন। গত বছর যখন এই বাওরে এসেছিলাম তখন এই বাওরে পানি ছিল না, যা একদমই বেমানান। কিন্তু এবার এসে দেখি বাওরের লুক পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। বাওরের চারিপাশ সুন্দর রাস্তা করা হয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন, বসারও সুব্যবস্থা। আমরা যখন বেগমপুর বাওরে প্রবেশ করি তখন মানুষের কোলাহল একদমই কম ছিল। দুপুর গড়িয়ে বিকাল, বিকাল গড়িয়ে যতই সন্ধ্যা হচ্ছিল মানুষের পরিমাণ ততই বাড়ছিল। আর এখানে বসে সুন্দর একটি বিকাল উপভোগ করেছিলাম ঈদের তৃতীয় দিন। তো আপনারা কারা কারা গিয়েছেন বেগমপুর বাওরে এবং বাওরের সৌন্দর্য আপনাকে কেমন মুগ্ধ করে অবশ্যই জানাতে পারেন কমেন্ট সেকশনে। তো অনেকেই রিকোয়েস্ট করেছিলেন বাওরের পুরো ভিডিও দিতে, আর তাই দিয়ে ফেললাম আজকে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে।